ষোলো সাড়ে ষোলো দাম করতেছে দর্শক। খুব সুন্দর একটা ছাগল, পালা খাসি মাশাআল্লাহ, দুইটা খাসি অনেক সুন্দর দেশ। আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ কুরবানি খুব নিকটে, আর এরই মধ্যে আমরা চলে এসেছি ছাগলের হাটে। দর্শক, নতুন একটা ছাগলের হাটে। হাটের অবস্থান বৃহত্তর ময়মনসিংহ জেলার দর্শক ভালুকা উপজেলার উথুরা ইউনিয়নে উথুরা বাজার। দর্শক, অনেক সুন্দর একটা পাহাড়ি গ্রামীণ হাটে। এই হাটে আপনার প্রচুর পরিমাণে দেশি ছাগল উঠে, একদম অরিজিনাল দেশি। গ্রামে গৃহস্থরা এই হাটে ছাগল নিয়ে আসে। তো হাটটা বসে সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার এবং বুধবারে, তবে শুক্রবারে বেশি পরিমাণে ওঠে। তো কুরবানির আগে দর্শক ছাগলের হাটগুলোতে কেমন দাম আছে ছাগলের আপনাদেরকে নিয়ে ঘুরে দেখবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দর্শক, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমরা কথা বাড়াচ্ছি না, হাটের ভিতরে চলে যাব। খুব সুন্দর একটা গ্রামের হাট, ভিডিওটি দেখতে থাকুন, সাথে থাকুন। তো আপনারা যদি ঢাকা থেকে এই হাটে আসেন তাহলে ময়মনসিংহের বড়াডুবা আসতে হবে বালুকা পার হয়ে, আর টাঙ্গাইল থেকে আসলে তাহলে আপনার সাগর দিঘি পার হয়ে উথুরা বাজার স্ট্যান্ডে নামতে হবে। তো এখানে ছাগলের হাটটা বসে রাস্তার পাশেই, মেইন রোডের সাথে আর কি এই ছাগলের হাটটা। তো আমরা কথা বাড়াচ্ছি না, হাটের ভিতরে প্রবেশ করব। এই যে আমরা শুরুতে একটা দেশি ছাগল দেখতেছি মাশাআল্লাহ। তবে আমি শুরুতেই বলছিলাম যে এই হাটটা হচ্ছে আপনার একদম দেশি ছাগলের হাট, একদম সব ছাগলই আপনার দেশি ছাগল উঠে থাকে, অন্যান্য ছাগল খুবই কম ওঠে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ছাগল। দাদা এটা কি খাসি নাকি? খাসি, অনেক বড় একটা খাসি দর্শক দেখতে পাচ্ছেন। হাটের শুরুতে আমরা দেখতেছি মাশাআল্লাহ মোটামুটি অনেক বড় সাইজ, এটা দেশি। এটার ওজন কেমন কি আইডিয়া আছে? ওজনের আইডিয়া নাই, গ্রামের লোকজন আর কি। দাম কিরকম করতেছে ভাই এটার?
পনেরো হাজার বলছি।
পনেরো হাজার কইছে, পনেরো হাজার দাম কইছে। খাসি কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, ক্যামেরায় কেমন দেখা যায় আমি জানি না, তবে নিয়ত কিরকম বেচার?
ভাই পঁচিশ হাজার চাইছি,
পঁচিশ হাজার,
চাইছি পরে তাই হয় আর কি।
পঁচিশ চাইছে, তবে হাট দেখতে দেখতে শেষ পর্যন্ত যায় আর কি। চলুন আমরা হাটের ভিতর দিকে প্রবেশ করব, অনেক ছাগল আছে, আমরা আস্তে আস্তে দেখবো। এই যে এখানেও দেখেন ছাগল আছে, এটা মনে হয় পাঠা, পাঠা নাকি ভাই? খাসি বাচ্চা। এই যে এই দুইটা কত চাইতেছেন? দুইটা সাড়ে উনিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। দামাদামি কিরকম করতেছে?
সাড়ে চোদ্দ পনেরো।
সাড়ে চোদ্দ পনেরো এরকম দাম করতেছে না দর্শক। হাট কিন্তু জমে গেছে, ছাগলের হাট, অল্প জায়গার মাঝখানে এই ছাগলের হাটটা। তো চলুন আমরা একটু একটু করে দেখি। এই যে এখানে ছাগল রয়েছে, বেচাকেনি হচ্ছে দেখতে পাচ্ছেন ছাগল মাশাআল্লাহ। এই যে পাশটায় আমরা দেখি একটু, গৃহস্থের ছাগল একদম। হ্যাঁ দাদু কি খাসি ছাগল নিয়েছেন নাকি? খাসি ছাগল নিয়েছে, এই যে দেখেন মাশাআল্লাহ দেশি খাসি আর কি। এই দুইটা ছাগল, দুইটা খাসি নিয়েছে ছোটর মাঝখানে আর কি দর্শক দেখতে পাচ্ছেন, মাঝারি সাইজের।
আল্লাহ।
আহ দাম কিরকম করতেছে?
দুইটা তেরো হাজার।
দুইটা তেরো হাজার কইতাছে দর্শক। বেচা কিনি নিয়ত কত ভাই? পনেরো। বেচা কিনির নিয়ত আছে পনেরো হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ছাগলের হাট, দেশি ছাগলের হাট। এই যে আমরা এই পাশটায় দেখি, দাদু এটা কি খাসি?
খাসি।
দুইটা পালা খাসি? পালা খাসি মাশাল্লাহ, দুইটা খাসি অনেক সুন্দর দেশি খাসি দুইটা মাশাল্লাহ, চমৎকার। কিরকম দাম করতেছে কত?
দাম কত? পনেরো ষোলো।
পনেরো ষোলো দাম করে না? পনেরো ষোলো দাম করতেছে দেশি খাসি। জায়গা কমের কারণে ওইভাবে দেখানো যায় না আর কি। তো বেচা নিয়ত কত কাকুর?
নির্দিষ্ট করে পাওয়া যায় না।
মানে বাজারে যা যায়। আচ্ছা, বেচার নিয়ত বলে না, তবে বাজার দেখার পরে যেটা বেশি মনে হয় তখনই বিক্রি করে দেন না? দেশি গ্রামের আর কি ছাগলগুলো এইভাবে বিক্রি করে থাকে ওনারা। যাই হোক, এই যে হাটে কিন্তু প্রচুর ছাগল উঠে থাকে, খুব সুন্দর একটা ছাগলের হাট। আমরা যে পাশটা দিয়ে আপনাদেরকে দেখাবো, এই যে এখানে ছাগল আছে, এগুলো মনে হয় খাসি। এগুলা কি খাসি? ও একটা একটা পাঠি আছে, একটা খাসি আছে।
মারুন আমি নিয়ে আমরা
এই যে ধরে ধরে টানাটানি চলছে। খাসি টাকা
আমার ভাই
দাঁতাল এটা
যাচ্ছে না, কিন্তু বছর হয়েছে।
মাশাআল্লাহ। দেখেন অনেক বড় সুঠামদেহী একটা দেশি খাসি, একদম সুন্দর। আহ এটার দাম কিরকম করতেছে?
দাম করতেছে ভাই ষোলো সাড়ে ষোলো এরকম।
ষোলো সাড়ে ষোলো দাম করতেছে দর্শক। খুব সুন্দর একটা ছাগল, দেশি একদম মা একটা ছাগল, দেখার মতো একটা ছাগল, আঠারো কেজি মাশাআল্লাহ।
আঠারো কেজি ভাই,
বেচার নিয়ত কত?
উনিশ হাজার ভাই।
উনিশ হাজার হলে আর কি বিক্রি করবে মাশাআল্লাহ। চমৎকার দেশি একটা ছাগল, দেখার মতো সুন্দর ছাগল আর কি মাশাআল্লাহ। তো এই ছিল আজকে আপনার উথুরা বাজারের আপডেট। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।